মুশি হলে পৃথিবীর পানি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। মুশি হলে পৃথিবীর পানি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। শেষ হবে নারী লিখে তবু গুণগান, ওগো রহিম রহমান। অধম কিভাবে গাবে তব গুণগান, অধম কিভাবে গাবে তব গুণগান। জোরে বলেন আল্লাহু আকবার। মুশি হলে পৃথিবীর পানি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। মুশি হলে পৃথিবীর পানি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। শেষ হবে নারী লেখা তবু গুণগান, ওগো রহিম রহমান। অধম কিভাবে গাব তব গুণগান, অধম কিভাবে গাব তব গুণগান। কুদরত ভরা তবু এই ধরনী, ও বাতাস ওই নদী বন, সাজানো সবই প্রভু তোমার হাতে, পাহাড় পাহাড় ঝর্ণা আসমান। কুদরত ভরা তবু এই ধরনী, ও বাতাস ওই নদী বন, পাহাড় ঝর্ণা আর আসমান সবই, সবই কিছু তোমার সৃষ্টির দান। তাই তো মোরা সবই বলে ডাকি ওগো রহিম রহমান। অধম কিভাবে গাবে তব গুণগান, অধম কিভাবে গাবে তব গুণগান। মুশি হলে পৃথিবীর পারি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। মুশি হলে পৃথিবীর পারি তামাম, গাছপালা যদি সব হয় রে কলম। শেষ হবে নারী লিখা তব গুণগান, ওগো রহিম রহমান। অধম কিভাবে গাবে তব গুণগান, অধম কিভাবে গাবে তব গুণগান, অধম কিভাবে গাবে তব গুণগান। सूरज ने दिया अपना शुआ उनको पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो। मकबूल तो है, शाह है, काबिल तो बहुत है। मकबूल तो है, शाह है, काबिल तो बहुत है, आईना के मानंदे तो नहीं, दिल तो बहुत है। आईना के मानंदे तो नहीं, दिल तो बहुत है। रब्बुका अल्ला ताबुदू इल्ला इय्याहु व बिल वालिदैनि इहसाना। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে ফরমান, হে আমার দুনিয়ার মুসলমান, আমি এই যে আয়াতের ভিতরে তোমাদেরকে বলতেছি ভালো করে শোনো। অকজা রব্বুকা আল্লা তাবুদু, তোমরা আমি যে হুকুম আদেশ করতেছি এটাকে আগে মানবা, আর আমি আল্লাহ ব্যতীত অন্য কারোর কোনো ইবাদত করবা না। দ্বিতীয় চ্যাপ্টারে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, অর্থাৎ পিতামাতার সঙ্গে সদাচরণ করো। যে পিতামাতা আপনাকে আমাকে ছোট থেকে নিয়ে এই পর্যন্ত মানুষ করেছেন, লালন পালন করেছেন, খাওয়াইছেন, পড়াইছেন, ওই পিতামাতার প্রতি কি করতে বলতেছে আল্লাহ? ইহসান স্বরূপ আচরণ করতে বলতেছে। ইহসান, ইহসান কাকে বলে? ইহসান বলা হয় পিতামাতা তোমার প্রতি যতটুক দিয়েছেন, তোমাকে যদি পিতামাতা টিনের ঘরের ভিতরে ঘুমায়, তাহলে তুমি তোমার পিতামাতাকে দালানের ঘরের ভিতরে ঘুমাইবা। যদি তোমার পিতামাতা তোমাকে যদি গোশ খাওয়ায়, তোমাকে যদি মাছ খাওয়ায়, তুমি খাওয়াইবা তাকে বিরিয়ানি। কি খাওয়াইবে? বিরিয়ানি খাওয়াইবে। যদি পিতা মাতা তোমাকে মধ্যম পর্যায়ে কাপড় পরিধান করায়, তাহলে তুমি ওই পিতা মাতাকে সব থেকে দামি কাপড় পরাইবা। কেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সৎ আচরণ করতে বলল? আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য করতে বলেছে, কারণ ওই পিতা মাতা এত কষ্ট করে যেই কষ্টের কোনো শেষ নাই। যদি কোনো সন্তান দূর কোনো মাদ্রাসাতে পড়ে, ওই মা ওই বাবা কিন্তু ভালো কোনো খাবার কিন্তু খায় না, শুধু আশায় থাকে ভালো খাবার দাও ওই দিন আমি রাখবো যেদিন আমার সন্তান বাড়িতে আসবে। যদিও কিছু রান্না বাড়া হয়, মা কিন্তু খায় না। মা যখন মুখে দেয়, মার চোখ দিয়ে টল টল করিয়া পানি পড়তে থাকে। যদি স্বামী জিজ্ঞাসা করে, ও বিবি গো কেন কান্দ? বলে, ও স্বামী গো, কিভাবে আমার মুখের ভিতরে খাবার ঢুকবে? ওই খুলনাতে তো আমার সন্তান কি খায় কি পরে জানি না, আমি মা কেমন করে জবানের ভিতরে খাবার দিই। দেখেন না কেমন করে আল্লাহ তাআলা ওই মা বাবার প্রতি শ্রদ্ধাশীল হতে বলতেছে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়াতে আসছে তখন তো বাবাকে হারাইছে। এরপরে কিছুদিন পরে মায়ের কাছে বায়না করে, আম্মা আমি আমার বাবার কবরকে একটু দেখতে চাই, বাবার কবরকে দেখতে চাই বলে বাহানা করতে থাকে। মা বলে তার চাচাকে আবু তালেবকে বলে, আপনার ভাতিজা তার বাবার কবর দেখার জন্য বাহানা করেছে, কি করব বলেন? বলে ঠিক আছে সমস্যা নাই, একজন সাহাবীকে নিয়ে একটা বাহনকে নিয়ে চলিয়া যাও, কোনো সমস্যা নাই। সোজা ওই বাবার কবর দেখার জন্য মা একজন দাসীকে নিয়ে আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা করেছে। যাইতে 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 কবরের ধারে যখন চলে গেছে, মা তখন হাত দিয়া ইশারা করে দেখায়, ও আমার সন্তান, ওই যে তোমার বাবার কবর। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাবার আদর পাই নাই। মুহাম্মদ বাহন থেকে নামিয়া এক দৌড় দিয়া বাবার কবরের দ্বারে যাইয়া দাঁড়াইছে। দাঁড়ায় বলতেছে, ও বাবা, তোমাকে তো দেখার সুযোগ হয় নাই, বাবার আদর কি ওটাও আমি দেখতে পারি নাই। ও বাবা, কেমন করে বুঝবো বাবার আদর কোথায় পাবো, বাবার আদর কোথায় পাবো বাবা? আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দেয়া বলে, ও জিবরাইল, আমার পয়গম্বরকে দ্রুত বাবার কবর থেকে নিয়ে সরে যাও। আমার পয়গম্বর চোখ দিয়ে যে পানি ছাড়া শুরু করেছে, যদি এই পানি না বন্ধ হয়, সঙ্গে সঙ্গে না পাহাড় পর্বত নদী নালা সব কিছুই তো কান্না শুরু করবে। মোহাম্মদকে নিয়ে যখন বাড়ির দিকে রওনা করেছে, ইতিমধ্যে মায়ের মৃত্যুর যন্ত্রণা উঠিয়া গিয়েছি। আজরাইল নিকটবর্তী চলে আসছে।
বাহনকে থামায়া বলে, ও দাসী দাঁড়াও, আমার তো সামনে আজরাইল তো চলে আসছে, আমার হয়তো আর সুযোগ নাই, আমার কিন্তু অতি দ্রুত আল্লাহর ডাকে সাড়া দিতে হতে পারে। মোহাম্মদকে ডাকতে বলে, ও মোহাম্মদ আমার বুকে আসো, আমার বুকে আসো। বুকে জড়াইয়া ধরিয়া আউ মাউ করিয়া কাঁদিয়া দিয়েছি। বলতেছ, ও মোহাম্মদ হয়তো আর কোনোদিন দেখা হবে না, আমার হয়তো শেষ দেখা। ও মোহাম্মদ, তুমি হয়তো আর কখনো মায়ের আদর বলতে কিছুই পাবা না। আল্লাহ রসুল বলে, ও আমার দুনিয়ার উম্মতের দল, তোমরা যে মা বাবার সঙ্গে ভালো আচরণ করবা, মায়ের খেদমত করবা, ও আমার দুনিয়ার উম্মতের দলেরা, আমি নবী নিজেই বলে যাই, ওই কিয়ামতের ময়দানে আমি নবী তোমাদের সঙ্গে থাকব। আপনারা যারা বাড়ি থেকে হাঁটিয়ে আসছেন, অনেকের মার কবর বাবার কবর পাশে রাখিয়ে আসছেন কিনা, ওই মার কবরের দিকে কি একবার নজর করে তাকান নাই? ওই মার কবর ওই দুই তিন মাস দুই তিন বছর আগে ওই কবরের ভিতরে রাখিয়ে আসছেন। ওই মা কিন্তু আজও তো আপনাদেরকে দেখা দিতে পারেন নাই, আপনারাও তাদেরকে দেখা দিতে পারে নাই। ঘরের কানাচি আম বাগানে বাঁশ বাগানের নিচে ওই মাকে রাখি আসছো, কোনোদিন ওই মাকে আর একবারও মা বলিয়া ডাক দিতে পারো নাই। আমি যখন মাহফিলে আসি মাকে ডাক দিয়া বলছি, মা দোয়া করিয়েন, ওই দূর পথে মাহফিলে যাই দোয়া করিয়েন। অনেকে এখানে আছে এই মাহফিল শেষ করে চলিয়া যাবে, ঘরের দরওয়াজায় যাইয়া নক দিবে, কিন্তু মাকে আর খুঁজিয়া পাবে না। ওই মাকে ডাকতে ডাকতে জবান ফাটাইয়া ফেললো, কিন্তু মাকে আর কখনো খুঁজিয়া পাইবে, ওই মাকে কিন্তু আর খুঁজিয়া পাইবেন না। অনেকের বাড়িতে যাওয়ার পরে মাকে মা বলিয়া ডাক দেওয়ার সঙ্গে সঙ্গে মা বলবে, বাবা তুমি কি মাহফিল থেকে আসছনি? আজকে যাদের মা নাই, একটু ভাবিয়া দেখেন, যখন ছোট ছিলেন মা কিন্তু আপনাকে রাখিয়া কোনো খাবার খাই নাই। শহর অঞ্চলে দেখা যায় ড্রেনের পাশে কোনো উঁচু জায়গা থাকলে দেখা যায় ছোট ছোট বাচ্চাকে মা জড়াইয়া দরিয়া শুইয়া থাকে, কিন্তু মায়ের গায়ে কোনো চাদর নাই, মার গায়ে কোনো বড় কোনো কম্বল নাই, মার গায়ে কিন্তু কোনো ভালো কোনো কাপড় নাই। কিন্তু ওই সন্তানটাকে এমন করিয়া আঁকড়ায়া ধরছে যে সন্তানরে কখনো যেন একটু ঠান্ডা বিন্দু মাত্র যেন শুইতে না পারে। আজকে দেখে এখানে যারা আছেন অনেকের মা নাই বাবা নাই, এমন কে কে আছে একটু হাত উঁচু করি না। আয় আল্লাহ, এই জমিনের দিকে তাকায়া দেখেন আপনার অনেক বান্দারা যারা মা হারাইয়া বাবা হারাইয়া এইখানে বসে আছে, আজকে মাকে মা বলিয়া ডাক দিতে পারে না, বাবাকে বাবা বলিয়া ডাক দিতে পারে না। আয় আল্লাহ, এই মা হারা সন্তান, বাবা হারা সন্তান আজকে দেখেন এই ময়দানে উপস্থিত হয়ে গেছে। এই ময়দানে আসার ওসিলায় তুমি মালিক ওই মা বাবার কবরকে জান্নাতের ফরশ বিছাইয়া দাও, ওই মা বাবাকে জান্নাতের সঙ্গে কবরের সঙ্গে রাস্তা করিয়া দেন।